বাংলা আবাসের পিডব্লিউএল উপভোক্তাদের সার্ভে বা ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মানুষ এমন রয়েছেন যারা সত্যিকারের নিতান্তই গরিব মানুষ, থাকার মতো জায়গা নেই, বাড়ির অবস্থা খুবই খারাপ। সেই সমস্ত মানুষেরা যাতে এই প্রকল্পের সুবিধা পান, যার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে। কিন্তু দেখা গেছে এমন অনেক লোক রয়েছেন যাদের পাকা বাড়ি রয়েছে, অথচ তারা এই বাংলার বাড়ির ঘর পাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকার এই দুর্নীতির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলছেন তো ঠিকই, কিন্তু সত্যিকারে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে কি? কোনোদিনই হচ্ছে না। আজকে যদি সেই নিয়মগুলি পালন করা হতো তো দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন জরুর নেওয়া হতো এবং কোনো অযোগ্য ব্যক্তি এই আবাস যোজনার ঘর পেতেন না। যে কারণে কিন্তু কেন্দ্র সরকার এই আবাস যোজনার ঘরের টাকা বন্ধ করে দিয়েছে। এবারেও কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজ্যের পঞ্চায়েত থেকে শুরু করে এসডিও, ডিএম এবং আইসিওসি, বিডিও এবং সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু এই দুর্নীতি রুখতে সার্ভের জন্য বা ভেরিফিকেশনের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো দেখা যাক এবারে কি ব্যবস্থা নেওয়া হয় এদের বিরুদ্ধে। তো আপনাদের রিকোয়েস্ট করব, আপনার এলাকায় যদি এরকম অযোগ্য উপভোক্তার নাম লিস্টে ওঠে তাহলে অবশ্যই আপনারা তার বিরুদ্ধে কমপ্লেন করবেন, ভয় করার কিছু নেই। তো এই অভিযোগ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কি পদক্ষেপ নিয়েছেন এবং কিভাবে অভিযোগ করবেন আজকের এই ভিডিওতে সেই সম্বন্ধে বিস্তারিত জানাবো। এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এ মাসে কি কি সার্ভে হতে চলেছে, ফাইনাল লিস্ট কবে প্রকাশ করা হবে এবং ডিসেম্বরের কত তারিখ থেকে আপনারা বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন কথা না বলে শুরু করি আজকের ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বাংলা আবাস যোজনা প্রকল্পের ষোলো লক্ষ যোগ্য উপভোক্তার যে লিস্ট তৈরি হবে তার জন্য কিন্তু সার্ভে ইতিমধ্যেই শুরু হয়েছে। অনেকের সার্ভে কমপ্লিট হয়ে গেছে, আবার অনেকেরই কিন্তু সার্ভে একবার করে হয়েছে কিংবা কারো একবারও হয়নি। তো সেই সমস্ত উপভোক্তাদের সার্ভে কিন্তু এ মাসের মধ্যেই কমপ্লিট করা হবে। দশ তারিখ থেকে শুরু হয়েছে আধার ভেরিফিকেশনের জন্য মেসেজ আসা। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কোনো মেসেজ ডিলিট করবেন না, কেননা এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ প্রসেস। এটি না করতে পারলে আপনারা কিন্তু বাংলা আবাসের টাকা পাবেন না। তো দেখুন এ বিষয়ে কি বলা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে নতুন কড়াকড়ি, সরাসরি মুখ্যমন্ত্রীকে জানানো যাবে অভিযোগ। দেখুন বিস্তারিত কি বলা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে স্বচ্ছতা নিশ্চিত করতে এবার আরও কঠোর পদক্ষেপ নিল নবান্ন। দ্বিতীয় দফায় প্রকল্পের তালিকা তৈরির সময় কোনো অনিয়ম বা পক্ষপাতিত্ব যাতে না হয় সেই জন্য ছয় দফার বিশেষ নজরদারি চালুর নির্দেশ দিয়েছেন রাজ্য সরকার। নতুন গাইডলাইনে কি বলেছে দেখুন। সোশ্যাল অডিট টিম তৈরি করে তারা স্বাধীনভাবে তালিকা যাচাই করবে। মোবাইল অ্যাপের মাধ্যমে ক্রস ভেরিফিকেশন করা হবে যাতে তথ্যভ্রান্তি ধরা পড়ে।
থানা স্তরের ওসি ও আইসি এবং রাজ্য মনিটরিং দল প্রয়োজনে তালিকা যাচাই করবেন। বিডিও এবং জয়েন্ট বিডিও বাধ্যতামূলকভাবে পনেরো শতাংশ তালিকা সরজমিনে খতিয়ে দেখবেন। এসডিও স্তরে পাঁচ শতাংশ, জেলা স্তরে দুই শতাংশ তালিকা পরীক্ষা হবে। অভিযোগ এলে পাঁচ কর্মদিবসের মধ্যেই সমাধান দিতে হবে প্রশাসনকে। এই প্রকল্পে কোনো অনিয়মের অভিযোগ থাকলে তা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানো যাবে দিদিকে বলো প্ল্যাটফর্মের মাধ্যমে। পাশাপাশি জেলাশাসক, বিডিও, এসডিও অফিসে রাখা কমপ্লেন বক্সে লিখিত অভিযোগ জমা দেওয়ার সুযোগও থাকবে। তালিকা তৈরির কর্মসূচি দশই অক্টোবর সুবিধাভোগীদের নাম পূর্ণমূল্যায়ন সম্পন্ন করতে হবে। পনেরোই অক্টোবর সরজমিনে গিয়ে সুবিধাভোগী যোগ্য কিনা পরীক্ষা করতে হবে। তিন নভেম্বর খসড়া তালিকা প্রকাশ গ্রাম পঞ্চায়েত, ব্লক ও জেলা অফিসে। দশ নভেম্বর পর্যন্ত তালিকা দেখার ও আপত্তি জানানোর সুযোগ থাকবে। সতেরোই নভেম্বর গ্রাম সভায় নাম অনুমোদনের শেষ তারিখ। একুশে নভেম্বর বিডিও স্তরে তালিকা চূড়ান্ত হবে এবং ছাব্বিশে নভেম্বর জেলা স্তরে তালিকা অনুমোদন দেওয়া হবে এবং তিরিশে নভেম্বর রাজ্যের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে তিরিশে নভেম্বরে। প্রথম দফার পরেই অভিযোগ উঠেছিল যে প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হচ্ছেন, আবার অনুপযুক্তদের নাম তালিকায় উঠে আসছে। এই পরিস্থিতি এড়াতে দ্বিতীয় দফায় কড়া নজরদারি চালানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এক শীর্ষ প্রশাসনিক আধিকারিকের কথায়, এই প্রকল্পে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না, স্বচ্ছতার মাধ্যমে এই বাংলার বাড়ি প্রকল্প সফল করা হবে। রাজ্যের দাবি, এই নতুন পদক্ষেপের ফলে সাধারণ মানুষ আরও আত্মবিশ্বাসের সঙ্গে অভিযোগ জানাতে পারবেন। দিদিকে বলো উদ্যোগের মূল হাতিয়ার করে অভিযোগ নিষ্পত্তির গতি বাড়ানো হবে। অতএব বন্ধুরা, আপনাদের বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো অভিযোগ কিংবা প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আবারও রিপিট করছি, কোনো অযোগ্য ব্যক্তির নাম লিস্টে উঠলে আপনারা অবশ্যই তার বিরুদ্ধে অভিযোগ জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে। ধন্যবাদ।